আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব অভিবাসীদের আপডেট তথ্য এই ভিডিওর মাধ্যমে। জুন মাসের দুই তারিখ। আপনি নিজে জেনেছেন, একজনকে জানাতে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখার জন্য। জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের অবৈধভাবে লিবিয়া হয়ে ইতালি আসা অব্যাহত রয়েছে। অনিয়মিত অভিবাসী যেটা ভূমধ্যসাগর ব্যবহার করে আসার পথে বিপদে পড়ার পর এনজিও সংস্থাগুলো সহযোগিতা করে থাকে। এনজিও সংস্থাগুলো নৌকার অভিবাসীদেরকে উদ্ধার করে এবং ইতালিতে নামিয়ে দেয়। অনিয়মিত অভিবাসনের সহায়তার অভিযোগে ভূমধ্যসাগর অভিবাসীদের উদ্ধার সক্রিয় উদ্ধারকারী জাহাজ মেরে ইউনির কর্মীদের বিচারের মুখোমুখি করার নির্দেশ দিয়েছে ইতালির সিসিলির একজন বিচারক। ভূমধ্যসাগর উদ্ধারকৃত এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে এই প্রথম বিচারের মুখোমুখি করার এই নির্দেশনা নিয়ে এরই মধ্যে সমালোচনার ঝড় বইছে নেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম সাধারণ মানুষদের মধ্যেও। সর্বশেষ তথ্য মতে যেটা নিশ্চিত করা হয়েছে, ইতালির সিসিলির একজন আইনজীবী সেরেনা রোমেন বলেছেন, এই প্রথমবার মতো কোনো উদ্ধারকারী জাহাজের কর্মীরা এমন অভিযোগে বিচারের মুখোমুখি হয়ে হতে যাচ্ছেন। দুই হাজার বাইশ সালে ভূমধ্যসাগর এক মাসেরও বেশি সময় ধরে ডেনিশ ট্যাঙ্কার ম্যারেক্স এটিএনে আটকে পড়েন সাতাশ অভিবাসন প্রত্যাশী। ওই সময় মাল্টা, ইতালি বা লিবিয়ার কর্তৃপক্ষ কেউই ট্যাঙ্কারটিকে অভিবাসীদের তীরে নেওয়ার অনুমতি দেয়নি। পরে অভিবাসীদের উদ্ধার করে ইতালি পৌঁছে দেয় মেরে ইউনিও। এরপরই অনিয়মিত অভিবাসনের সহায়তার অভিযোগে তাদের বিরুদ্ধে মামলাটি দায়ের করেছেন ইতালিতে। দর্শক, সত্যি দুঃখজনক, অভিবাসীরা বিপদে পড়েছে। অভিবাসীদেরকে তখন সহযোগিতা করেছে এনজিও সংস্থাটি, যেহেতু কেউই তাদেরকে উদ্ধার করছে না আর তাদেরকে সহযোগিতা করার অভিযোগেই এনজিও সংস্থাটির জন্য এই সমস্যাটি তৈরি হয়েছে বা এনজিও সংস্থা এই সমস্যার মুখোমুখি হচ্ছে, যা প্রতিদিনই ভূমধ্যসাগরে বিভিন্ন এনজিও সংস্থা একই কাজ করে যাচ্ছে, বিপদগ্রস্ত নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করা এবং নিরাপদে একটি স্থানে নিয়ে যাওয়া বা বন্দরে নিয়ে যাওয়া। আর এই কাজে সহযোগিতা করতে গিয়ে এভাবে বিপদে পড়তে হবে এটা নিশ্চয়ই তারা জানতেন না। এদিকে স্পেনে দুটি নৌকাডুবি এবং অভিবাসী দশজনের মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। সিভিল ডিফেন্স পেট্রোল কর্তৃপক্ষ নিশ্চিত করে যে অভিবাসী নৌকাগুলো ডুবে যাওয়া এবং অভিবাসীদের মৃতদেহ উদ্ধার করা। সাম্প্রতিক সময় এই অঞ্চলটিতে নৌকা ডুবে যাওয়া এবং মৃত্যুর পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে, যা বিপজ্জনক এই পথটির কথা বারবার স্মরণ করে দিচ্ছে অভিবাসী পরিবারগুলোকে। আটলান্টিক সাগরে উত্তাল ঢেউ অতিক্রম করে স্পেনের উপত্যকা বা দ্বীপগুলিতে আসা যে খুব একটা সহজ নয়, যার প্রমাণ হাড়ে হাড়ে টের পাচ্ছে অভিবাসীরা যারা ঘর থেকে বের হয়েছে একটি নিরাপদ দেশের উদ্দেশ্যে বা গন্তব্যে। এদিকে ইংলিশ চ্যানেলের মাধ্যমে অভিবাসী প্রবেশের নতুন একটি রেকর্ড দেখিয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের স্লিপ চ্যানেল ব্যবহার করে সর্বশেষ বারোশো শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য যুক্ত করে যুক্তরাজ্য সরকার।
ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, গত চব্বিশ ঘন্টা তিনটি নৌকা থেকে একশো সাতচল্লিশ জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে। ধারাবাহিকভাবে বাংলাদেশ, পাকিস্তান এবং বিভিন্ন জাতীয়তার অভিবাসীরা ছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়।